যারা কিনা আপনারা ফ্রিল্যান্সার আছেন, ভিডিও এডিটিং পারপাসে অথবা কোডিং পারপাসে কোর i5-এর একটা প্রোডাক্ট সার্চ করছেন উইদিন লেটেস্ট অ্যান্ড আমাদের কাইন্ড অফ হট সেল বলা চলে। এটাতে আপনারা পাশাপাশি হচ্ছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহকারে কোর i5 প্রসেসরের এই জেনারেশনের একটা চমৎকার প্রোডাক্ট, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল প্রোডাক্ট সার্চ করছেন, সকল ধরনের কাজের উপযোগী, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যায় ও একদম রিজনেবল প্রাইসে। তার উপরে এটা কিন্তু ডেল এক্সপিএস। সো আপনারা যারা প্রিমিয়াম সিরিজের ডেল এক্সপিএসটা সার্চ করছেন, আসসালামু আলাইকুম সবাইকে, 21 Technology নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ডেল ল্যাটিটিউড লাভার আপনারা যারা আছেন, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে মিড বাজেটের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190, খুবই সুন্দর একদম লেটেস্ট একটা প্রোডাক্ট বলা চলে, খুবই handy as well as light weight. Plus হচ্ছে আপনার 4 GB RAM থাকবে, স্টোরেজ হিসাবে 128 SSD থাকবে এবং এই ল্যাপটপটা কিন্তু 180 পর্যন্ত রোটেট করা যায়। অ্যান্ড তার চেয়েও বড় ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে ল্যাপটপটাতে আপনি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবেন। সো যারা অন স্ক্রিন থাকতে অনেক বেশি পছন্দ করেন, লাইট ওয়েট অ্যান্ড বিগিনার লেভেলের ওয়ার্কগুলো করবেন, তারা কিন্তু এই চমৎকার এক্সক্লুসিভ ল্যাপটপটা 21 Technology থেকে রাইট now offer রেটে 13,500 টাকায় লুফে নিতে পারেন। একদম স্টাইলিশ অ্যান্ড ইউনিক একটা প্রোডাক্ট দেখাবো। কোর i5 প্রসেসরের জেনারেশনটা পাবেন 4। পাশাপাশি এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, storage হিসাবে থাকছে 256 SSD, 4 GB graphics. যারা কিনা আপনারা ফ্রিল্যান্সার আছেন, ভিডিও এডিটিং পারপাসে অথবা কোডিং পারপাসে কোর i5-এর একটা প্রোডাক্ট সার্চ করছেন উইদিন 20,000 টাকা, তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের শোরুম ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইসটা রাখছি অনলি 19,990 টাকা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের টাচ অ্যান্ড 360 ডিগ্রি কনভার্টেবল, খুবই লেটেস্ট অ্যান্ড আমাদের কাইন্ড অফ হট সেল বলা চলে। এটাতে আপনারা DDR4-এর 8 GB RAM পাবেন, স্টোরেজ হিসাবে 128 এবং যারা কিনা স্টোরেজটা একটু বেশি চাচ্ছেন তারা কিন্তু 256 SSD ভেরিয়েন্টের প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার 4 GB graphics পাবেন, খুবই হ্যান্ডি, লাইট ওয়েট, আপনি ল্যাপটপ কাম ট্যাব বোথ ওয়েতে ইউজ করতে পারবেন এবং স্টাইলিশ this ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিব অফার রেটে অনলি 17,990 টাকায়। অ্যান্ড রাইট now আমার হাতে আছে খুবই সুন্দর 14.1 শার্প একদম ফুল HD+ display, পাশাপাশি হচ্ছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহকারে কোর i5 প্রসেসরের এই জেনারেশনের একটা চমৎকার প্রোডাক্ট, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের। এবং এই ল্যাপটপটাতে আপনারা 8 GB র্যামের পাশাপাশি 256 SSD এবং 4 GB গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। অ্যান্ড আপনি চাইলে এনি টাইম এই ল্যাপটপটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। সকল ধরনের কাজের উপযোগী, অনেক বেশি handy and light weight, definitely সাথে অরিজিনাল চার্জার থাকছে এবং কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং স্পেশাল রেটে আপনাদের জন্য রাখছি এই চমৎকার এই জেনারেশনের ল্যাপটপটা, যেটা আপনি হাতে নিলে একটা ফিল পাবেন লুক লাইক নিউ কন্ডিশন।
আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য 25,990 টাকা। সো এখন দেখাবো খুবই লেটেস্ট জেনারেশনের একটা প্রোডাক্ট, 11 জেনারেশনের ডেল ল্যাটিটিউড, পাশাপাশি থাকছে 8 GB RAM, 256 SSD। And আপনারা যারা আপগ্রেডেবল প্রোডাক্ট সার্চ করছেন, সকল ধরনের কাজের উপযোগী, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যায়, প্লাস হচ্ছে ডেফিনেটলি ওয়ারেন্টি গ্যারান্টি মাস্ট আপনাদের নিডেড এবং অরিজিনাল চার্জারের পাশাপাশি আপনারা কিন্তু গিফট আইটেমও চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুম 21 Technology-তে। এটা হচ্ছে মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, 251 ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন 21 Technology branch, যেটা আপনারা আফটার ডিসকাউন্ট 21 Technology থেকে এই 11 জেনারেশনের i3 প্রসেসরের ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র 31,990 টাকায়। এখন দেখাবো i5 প্রসেসরের 10 জেনারেশনের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম সিলভার কালারের, লুক লাইক নিউ একটা ভাইব দিবে আপনাকে। এটাতে আপনারা 16 জিবি র্যামের পাশাপাশি কিন্তু 256 SSD এবং 512 ভেরিয়েন্ট পেয়ে যাবেন। স্টার্টিং রেটটা আপনাদের জন্য রাখছি ডেল ল্যাটিটিউডের খুবই চমৎকার 10 জেনারেশন আফটার ডিসকাউন্ট অনলি 34,990 টাকা। কোর i5 প্রসেসরের 10 জেনারেশনের ল্যাপটপ আপনাদেরকে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে। তার উপরে এটা কিন্তু ডেল XPS। So আপনারা যারা প্রিমিয়াম সিরিজের ডেল XPSটা সার্চ করছেন, 13.3 ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং এটা কিন্তু কোর i5-এর 10 জেনারেশন, খুবই সুন্দর স্টাইলিশ অ্যান্ড প্রিমিয়াম আউটলুকের এই ল্যাপটপটি ডিসকাউন্ট রেটে বর্তমানে 21 Technology-তে সপ্তাহব্যাপী চলছে মাত্র 51,990 টাকায়। সো এনিবডি যারা XPS লাভার আছেন চলে আসতে পারেন। আমাদের স্টকে কিন্তু ডেল XPS এর 10, 11, 12, 13 এবং 15 জেনারেশনও অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, যদিও আমাদের স্টকে HP, Dell, Lenovo, MacBook, সারফেসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তবে আজকের ভিডিওটা স্পেশালি ডেল লাভারদের জন্য ছিল। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন বাজেটে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা দেখতে চাচ্ছেন। রাইট now যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 21 Technology-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।